দেখা যাক কে লাস্ট পর্যন্ত মূলা খাইতে পারে। যে লাস্ট পর্যন্ত মূলা খাইতে পারবে সে পেয়ে যাবে নগদ 100 টাকা। সবাই হাততালি দাও। সবাই খুবই চেষ্টার পর মূলা খাইতেছে। যে লাস্ট পর্যন্ত মূলা খাইতে পারবে সে পেয়ে যাবে নগদ 100 টাকা। এই খেলাটার নিয়ম হচ্ছে পিছনে হাত বেঁধে মুখ দিয়ে উপরে মূলা ঝোলানো থাকবে, তা খেতে হবে। ভলান্টিয়ার ভাই এই রশিটিকে ঝোলাবে যাতে মূলাগুলো খুব জোরে ঝুলে। ভলান্টিয়ার ভাই এই রশিটিকে ঝোলাবে যাতে মূলাগুলো ঝোলে এবং নড়াচড়া করে, যাতে খুব সহজে কেউ খাইতে পারে না।
ও
গাইস, তোমরা যারা মূলা খাওয়া এতটা সহজ মনে করতেছো, কিন্তু মোটেই অতটা সহজ না। উপরে মূলা ঝুলানো থাকবে, তা মুখ দিয়ে খেতে হবে এবং ভলান্টিয়ার ভাই মাঝে মাঝে রশিটিকে ঝোলাবে। সবাই কিন্তু খুব চেষ্টার পর খাইতেছে, কেউ হার মানতেছে না। সবাই আপ্রাণ চেষ্টা করতেছে খাওয়ার জন্য। ভলান্টিয়ার ভাই মাঝে মাঝে রশিটিকে ঝোলাবে যাতে কেউ খুব তাড়াতাড়ি খেতে না পারে। কে মূলাটিকে খেয়ে ফেলবে তা দেখতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। এই মূলা খাওয়া যতটা সহজ মনে হচ্ছে কিন্তু ততটা সহজ না। ভলান্টিয়ার ভাই আপনি কোথায় আছেন? প্লিজ মূলাটিকে নিচে নামিয়ে দাও। একটি প্লেয়ারের খাওয়ার সমস্যা আছে, মূলাটি নিচে নামিয়ে দাও। উপরে ঝুলানো থাকবে মূলা, তা খেতে হবে মুখ দিয়ে। সবাই কিন্তু চেষ্টার পর খাইতেছে। এই মূলা খাওয়া দেখতে যতটা সহজ মনে হচ্ছে কিন্তু মোটে অতটা সহজ না।
মতিন পায় কিনা হামিদুল।
উপরে ঝুলানো মূলা খাওয়া খুবই কঠিন ব্যাপার, আর তাতে যদি হাত বাঁধা থাকে তাহলে তো আরোই খুবই কঠিন ব্যাপার।
হবে হ্যাঁ হবে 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 হবে, চলবে।
কারো কারো মূলা প্রায় শেষ হয়ে যাচ্ছে, আবার কারো কারো মূলা প্রায় কোটালেই আছে। এটা দেখলে হবে না, মতিন তুমি খেয়ে ফেলো তাড়াতাড়ি। ফার্স্ট হতে হলে খেতে হবে, আকর্ষণীয় পুরস্কার।
মানিকেরটা মতিনেরটা এখনো অনেকটা আছে। হামিদুল তো তোমারটা লাস্ট পর্যন্ত টিকে দেখতে পারলে।
ভলান্টিয়ার ভাই তুমি একটু রশিটা নাড়িয়ে দাও যাতে কেউ খুব সহজে মূলাগুলো খেতে না পারে। মতিন তোমার মূলা অনেকটা আছে, তুমি খেয়ে ফেলো। মূলা মুখ থেকে ফেলে দিলে হবে না, খেয়ে ফেলতে হবে, গিলে খেতে হবে। ভলান্টিয়ার ভাই যেভাবে রশিটাকে নাড়িয়ে দিচ্ছে তাতে মূলা খাওয়া খুবই কঠিন ব্যাপার।
মতিন মতিন তোমারটা
যতটা সহজ মনে হচ্ছে কিন্তু ততটা সহজ না। অনেকের কাছে এটা মনে হচ্ছে খুবই সহজ ব্যাপার মূলা খাওয়া, কিন্তু এটা মোটেই কোনো সহজ ব্যাপার না, আসলেই খুবই কঠিন।
দেখা যাক আরাফাত আরাফাত।
আর হ্যাঁ, মূলা খাইতেছে হামিদুল, মতিন, মানিক এবং আরাফাত। আরাফাত লাফাচ্ছে।
মতিন, তোমারটা অনেকটা আছে এখনো, খাইতে হবে।
ভাই, আমি খাতে পারছি না, একটু আমি অবসর নেবো। হবে।
দেখা যাক কে লাস্ট পর্যন্ত থাকতে পারে। দেখেন।
এটা কোনো লাল,
মতিন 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 মতিন
এটা কোনো লাল।
100 টাকা অপেক্ষা করতেছে।
আমি কি এটা খেতে পারি না? হাতে পারছি না, হাতে পারছি না। আরে পারতেছি না। ও, আমি খেয়ে ফেলেছি। ও, আমি একটু আগে গেছি।
ও আরাফাত জিতে গেছে লাস্ট পর্যন্ত।
আমি টাকা পেয়েছি। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লেগেছে। আপনি লাইক করুন, সবাই সাবস্ক্রাইব করুন চ্যানেলটা।